হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome আর ভালোবাসা। টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি। আজকে আমি যাচ্ছি মানে বাপের বাড়িতে। তো জানোই যে ওখানে বিয়ে বাড়ি আছে, অনেক দিন থাকবো আর অনেক দিন যাওয়াও হয়নি। সেই যে পুজোর সময় গিয়েছিলাম, এখন আছি অনেক দিনই। তো সব প্যাকিং ট্যাকিং করে নিয়েছি। মা একটু পরে আসছে আনতে, মা আর বোন দুজনে আসছে, গাড়িতে যাবো। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। মনটা বেশ খুশি খুশি আছে। আর যেহেতু তুতুন যাবে মামার বাড়িতে, আমি মামার বাড়ি বলি আর মামা বাড়িটাকে, ঠিক আছে, মামার বাড়ি, তো সেখানে সবাই খুব খুশি। তো তোমরা পুরো ব্লগটা দেখবে আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। চুলটা ছাড়ো। আর চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করে আছি। আর তুতুনের পাপার একটু মনটা খারাপ, এই তুতুনের পাপাই কিন্তু ভিডিও মানে ব্যাক ক্যামেরাতে আছে, ও কিন্তু আমার ভিডিওটা করে দিচ্ছে। তো যাই হোক, তুতুন সবাইকে বলে দাও তোমরা আমাদের ভিডিও দেখবে, বলে দাও, বলে দাও। তুতুনেরও মনটা একটু খারাপ, ও প্রতিবারে যখন মামাম বাড়ি যায় তখন ওরও একটু মনটা খারাপ হয়ে যায় পাপার জন্য। ওর এখন ঘুম পেয়েছে, ওর ভাত খাওয়া হয়ে গেছে। এখন বাজে কটা? এখন
দুটো। কি হলো?
ও কাকু, আমি বললাম ঘুম পেয়েছে, বাবা আওয়াজ দিয়ে দিচ্ছে।
ঠিক আছে।
চলো, আমাদের এখনও খাওয়া হয়নি, আমরা তাড়াতাড়ি লাঞ্চটা করে নিই, তারপর আমাকে আবার রেডি হতে হবে। চলো রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো।
হ্যাঁ।
এই যে আমার সব প্যাকিং, বাবা কত ব্যাগ হয়েছে। হ্যাঁ, তুতুনের পাপা
এই শোনো, তুমি চামচ খুঁজে পেয়েছিলে?
কবে সকাল আমার বাবা এসে খুঁজে দিল। দেখো বন্ধুরা, আমরা তো গাড়িতে উঠে পড়েছি। এখানে আমি ভয়েসটা তখনই দিচ্ছিলাম। এই দেখো তুতুনও খুশি খুশি, ও শুধু বাইরে রাস্তা দিয়ে দেখছে আর কি, গাড়ি জানলাটা দিয়ে। তো গান চলছিল বলে ভয়েসটা দিয়েছিলাম, বাট কপিরাইট যদি এসে যায় সেই কারণে অফ করে দিলাম। আর এই সময় যে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখো স্কুল ছুটি হচ্ছিলো বলে এই জন্য এখানে গাড়িটা দাঁড়িয়েছিল। এখানে একটা বাচ্চাদের স্কুল আছে, নার্সারি স্কুল। <clears throat> তখনই ছুটির টাইমটাই ওই 3:30 মতো আমরা ওই টাইমেই করে বেরিয়েছিলাম বাড়ি থেকে। তো তুতুনও এখন জেগে আছে, সব রাস্তায় লোকজন দেখতে দেখতে যাচ্ছে, আর তোমাদেরকেও আমি একটু দেখিয়ে দিলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। চলো একদম ঘাটালে যেয়ে দেখা হচ্ছে। আমরা ঘাটালে চলে এসেছি।
এইখানে এখন খুব চেঞ্জ হয়ে গেছে বলো পুরো।
পেট্রোল পাম্প রাস্তার ধারে চলে এসেছে।
এখানটায় বসতো না কিরণ অক্টোবর।
হ্যাঁ, এই ভিতরটা।
তুই কোথায় পড়তে আসলে? মামা কোথায় পড়ে?
ওই ট্রেন্সের পাশ দিয়ে।
আমার বোন ওই পাশে শুয়ে আছে, আর এই যে তুতুন মুড়ি খাচ্ছে। তুতুন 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 রে, তুতুন দেখ, ওই তুতুন এইদিকে দেখা, তুতুন। এখন আজ করো, আর মাসির দিকে শুধু দেখছে। তুতুন তুতুন মুই খেয়ে না, তারপরে উ কর একটু উ।
মামাম ডাকছে।
এখন ও না ফোন ক্যামেরা অন করলে এখন আর কিছু করতে চাইনি
ভালো, ওখানে ক্যামেরার কাছে বেশি না নিয়ে যাই ভালো।
না, করিনি একটু আগে দেখছো।
2,000 years later.
Good morning বন্ধুরা। তো কালকে সেই যে ভিডিওটা অন করতে পেরেছিলাম বাড়ি থেকে আসার পরে, তারপর থেকে একদম ভিডিও আর অন করতে পারিনি। তার কারণ এখানে অনেক দিন পর সবার সাথে দেখা, সবার সাথে এত গল্প করতে ব্যস্ত ছিলাম, একটু বিজি ছিলাম, মানে এদিক ওদিক ছিলাম আর কি। তো ক্যামেরার কথা ভুলেই গিয়েছিলাম যে ভিডিও করতে হবে, তোমাদের সাথে সবটা শেয়ার করতে হবে। হ্যাঁ, তো এই এখন বাজছে বোন, এখন কটা বাজছে? 10টা 10:30 বেজে যাবে। এই ঘুম থেকে উঠলাম। জানো কাল তুতুন সোনা বাড়িতেও যেমন দুষ্টুমি করে, রাত 2টোর সময় ঘুমোয়, এখানেও সেম জিনিস, ও 2টোর সময় ঘুমিয়েছে। কিন্তু আমার মা বোন ওরা তো আর 2টোর সময় ঘুমোয়নি, ওদের অভ্যেস নেই। তো এখন তো অত রাত্রে ঘুমানো তো মনে হয়।
অভ্যেস আছে।
তো আমিও এই একটু আগে ঘুম থেকে উঠেছি, আর তুতুনও এই উঠলো, তুতুন এই উঠলো, আমি আধ ঘন্টা হয়ে গেল উঠেছি। তুতুন গুড মর্নিং বলে দাও, আপ করে দাও।
আপ
যাই হোক, আর সকালে মা এই যে শরবত করে দিয়েছে, এই যে শরবত করে দিয়েছে,
দেখো আমাকেই দেখছে।
ঠিক আছে। এটা হচ্ছে নুন চিনি লেবুর শরবত। আমি চা খাইনি আজকে, ভালো লাগেনি চা খেতে। আগের দিন রাতে ঠিকমতো ঘুম হয়নি, বাড়িতে আসবে বলে। আজ কালকে একটু ভালো করে একদম ঘুমিয়েছি। চলো এখন থেকে ভিডিওটা কন্টিনিউ করছি। তুতুর এখন কাঁদছে, পরে কথা বলবো আবার তোমাদের সাথে।
তো বন্ধুরা দেখো, একবারে দুপুরে খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। মা আজকে একটু সকালে বাজারের দিকে গিয়েছিলো, ওই জন্য মা বেশি কিছু একদমই রান্না করতে পারেনি। এখানে বড় কাটা মাছের একটু লটপটি করেছে, মানে এটা আমার ঠাকুমাই রান্নাটা করতে খুব টেস্টি, মটরশুঁটি দিয়ে করেছে। তো আর এই যে লাউ শাকের চচ্চড়ি করেছে। এই তিনজনে মিলে মা, আমি, বোন তিনজনে খেতে বসে গেছি। আর তুতুন সোনাকে আমার মেজো জেঠিমা হাত ধরে রেখেছে। এই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। তারপরে তুতুনকে ঘুম টুম একটু খেলছিল, তো ঘুম টুম পাড়ি দিয়ে এখন মায়ের কাছেও ঘুমোচ্ছে। আমি ভাবলাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তো বলেছিলাম তো বোনের বিয়ে কাল থেকে তো চলে এসেছে, এখনও দেরি আছে, সোমবার বিয়ে। হ্যাঁ, তো দাদার বিয়েটা আমার লজে হয়েছিল, এবারে লজ পাইনি, আমাদের বাড়ির সামনেই তো লজ, তো পাইনি। এখানে আমাদের সামনে যে মাঠটা আছে, যারা আমার ব্লগ দেখেছো তারা জানবে, তো সেইখানেই প্যান্ডেল হয়েছে। এখনও মানে পুরোটা হয়নি, হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই। আর একটু এটা পান্ডা, যারা আমার নতুন সাবস্ক্রাইবার তাদেরকে দেখো আমার বোনের যে ড্রয়িং কালেকশন, এটা একটু দেখিয়ে দিলাম। একটা ভিডিও আছে, যারা যারা দেখেছো তারা জানবে। এখনও ঠিক মতো করে স্নান করে এই চুলটা আঁচড়াতে আঁচড়ে টাচড়ে আসলাম। দেখো ব্যাক ক্যামেরা করে দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরাটা করি তারপর দেখাচ্ছি। বন্ধুরা ওই যে বড় মাঠটায় আমাদের বোনের বিয়ে হবে, ওখানেই বিয়ে খাওয়া দাওয়া, অনেক বড় প্যান্ডেল হয়েছে, ওখানেই বিয়ে, গায়ে হলুদ, খাওয়া দাওয়া সব কিছু হবে। পুরো vlog তোমাদের কাছে আসবে, তোমরা কিন্তু পুরো ভ্লগটা দেখবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ কেউ ভুলবে না। আর সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে? তো যারা আমাদের এই বাড়ির চারপাশটা একটু দেখিয়ে দিই, আমার যারা নতুন বন্ধুরা আছে তারা দেখেনি, আর যারা আমার পুরনো বন্ধু তারা সবাই জানে আমি যখনই আসি এখানে ভিডিও করি। আর এই যে সামনেই কিন্তু দূরের দিকে, জানি না কেউ দেখতে পাচ্ছ কিনা, কারণ এখন তো নদীতে অনেকটাই, দাঁড়াও দাঁড়াও ক্যামেরা আমি রাস্তার দিকে তাকাতে চাই না, ক্যামেরাটা ফোকাস করছে না। এখন তো মানে অনেকটাই নদীতে জল কম, তাই দেখা যাচ্ছে না, নাহলে বাড়ি থেকে কিন্তু জলটা অনেক মানে দেখা যায়, মানে নদীর জলটা আর কি। তাও আমার মধ্যে অনেকটাই জল কম। এই দেখো তোমাদের সঙ্গে কিন্তু ভিডিও করতে এসে আমিও দেখছি, নাহলে আমিও কিন্তু এতক্ষণ দেখিনি, নাহলে অন্য সময় কিন্তু জল দেখা যায়। এই দেখো তুতুন আমাদের এই গরুগুলোকে দেখে না খুব হাসছে।
তো চলো বাড়ির ভেতরে যাওয়া যাক, তারপরে কি করছি না করছি সবটাই শেয়ার করবো, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি খুব ভালো লাগবে তোমাদের এই ভিডিওটা। চলো আমি আর বক বক করবো না, এখন একটু ঘুমিয়ে পড়ি। চলো, তুতুন তো ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে পড়ি। দেখো বন্ধুরা, সন্ধেবেলায় আমি চাউমিন বানাবো এখানে। তো মায়ের একটু হাতটা কেটে গেছে, তাই আমি একটু কেটে দিচ্ছি।
জামাটা ঠিক কর,
এখন আমি কাটতে বসেছি।
জামাটা ঠিক কর, জামাটা কেটে দে এটা। বল।
দেখো বন্ধুরা, আমি এখানে চাউমিন করবো বলে একটু গাজর আর বিনস কাটতে বসেছি। মায়ের হাতটা একটু কেটে গিয়েছে আর কি, তো আমি এই জন্য কেটে দিচ্ছি। মায়ের হাত খুব জ্বালা জ্বালা করছে। তাছাড়া বোন আর আমি দুজনে চাউমিনটা বানাবো। মা তুমি বানিয়ে দেবে না আমি বানাবো?
তোরা কর,
দেখছো আমি তো মা বলে তোরা কর
যদি করিস তো কি হবে, একটু করে খাওয়াতে হবে।
না, কিছুই হবে না। সরু সরু করে কাটবো তো, তাহলে
হ্যাঁ
তোর যেটা।
আমি আমার মতো করে করবো,
হ্যাঁ,
হ্যাঁ, আমি কিছু বলবো না, কারণ আমার
নাহলে দেখি আমার মা বক বক করবে শুধু।
ওই মিথিলের সাথে থেকে থেকে মা সেই মিথিলের মতো কথা বলে, দেখবি কিছু করবো না।
হ্যাঁ, মিথিলকে তোমরা কে কে জানো বলো? মিথিল হচ্ছে আমার দিদির মেয়ে।
এই তো তুই কি করছিস?
আমার তুতুন বুড়ি কি করছে? সে বাটি চামচ নিয়ে খেলছে।
এই ওই,
বাজা এটা বাজাচ্ছে।
একটু স্পাইসি করে বানাবো। হ্যাঁ, এটা চাউমিনটা
হ্যাঁ,
তুতুন খাবে নি।
লাস্টে সয়া সস দিবি।
হ্যাঁ, টমেটো সস আছে, আর একটু রেড চিলি সস আছে, ওতে দেবে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সব আছে। রেড চিলি সসটাতেই চিলি চিকেন করা হবে বলে আনা হয়েছিল।
হ্যাঁ, একদম চিলি চিকেন না, বিয়ে বাড়িতে আর চিলি চিকেন টিলি চিকেন খাওয়া হবে।
ও মা যা করেছিল চিলি চিকেনটা না।
তোর মেয়েকে যখন খাও, অসাধারণ,
হ্যাঁ,
হুম,
দারুণ।
আমাকে চাউমিন খেতেও ভালো লাগে, তার থেকে আমাকে এই চাউমিনের থেকে ম্যাগি দিয়ে যদি এরকম করে আমাকে বেশি ভালো লাগে।
আজকে বৃহস্পতিবার, না হলে বেশ একটু চিকেন দিয়ে হলে
হ্যাঁ, ওই
সেটাই
চিকেন নেই না,
আন্ডা দিয়ে করে দেবে। হ্যাঁ, বেশ মাছ খাচ্ছে, পেঁয়াজ খাচ্ছে।
ভয়েস দিব। আমার বোন চাইছে আজকে থার্সডে ডিম খেতে।
এমনিতে আমার ডিম আমাকে একটু।
আমিও কিন্তু থার্সডেতে ডিম খাই না।
না খেতে হবে না।
সোয়াবিন কুচি কুচি দিয়ে দে,
হ্যাঁ, ও মা তুমি আগে করে দিতে না আমাকে।
এই ভালো লাগে সোয়াবিনটা একটু আলাদা করে ভেজে নে।
এই তুই এত চিল্লাচ্ছিস কেন?
কি দেবো বলতো সোনা, এগ দেবো না সোয়াবিন দেবো? তো বন্ধুরা তুতুনকে কি বলতে চাইছি আমি তো বুঝতে পারছি না, তোমরা যদি বুঝতে পেরে থাকো বলো। তুতুন তুতুন বলো তো, চাউমিনে সোয়াবিন দেবো না এগ দেবো?
কিছুই দেবে না, ওই জন্য আপ করছে।
ভাব এই ভাব তুতুন রে,
আপ করে দাও শোনা সবাইকে।
আমার কি কাটতে দেরি হয়?
ওই জন্য আমি বললাম দিয়ে কষ্ট সৃষ্ট করে কেটে দেবো।
আমি তো করিনি, আমার শাশুড়ি কেটে দিয়েছে।
তুতুন পাউট করে দাও তো, উম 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 করে দাও, উম করে দাও।
হুম।
শোনো, পাপা কোথায়? পাপা পাপা কোথায়? পাপা
বাবা
শুধু একটাই কথা জানে, আপ।
আরে না, ঘরে কিন্তু ও এতটাও আপ আপ করে না, এখানে একটু বেশিই করছে।
তাই এখানে একটু বেশি
এখানে কত কথা বলবে।
তুই পুচু মামি সেই হেডফোনটা লুকিয়ে দিয়েছিল বলে বারবার উঁকি মেরে মেরে দেখছে। দিয়ে পুচু মামি যখনই বলছে যা ফেলে দিয়েছি, যা ফেলে দিয়েছি, তখন পুচু মামি বলছে আপ।
হ্যাঁ, আমি কিন্তু উল্টো পাল্টা কাটছি।
যা পারিস।
এগুলো একটু বেশি তেলে ভাজা তো, একবার একটু তেলে।
একবারে ফেলে দিই।
হ্যাঁ, চাউমিনটা একটু সেদ্ধ করে নিই, আমি করে নিই।
চাউমিনটা সিদ্ধ করে দেবো, ওরা
বেশি সিদ্ধ করবে, শক্ত শক্ত।
তুই একটু গাজর থেকে কাটলি।
ইস দেখ দিদি থুতু বার করছে,
এই
দেখি নুনটা মুছিয়ে দিই।
গরম গরম চাউমিন রেডি হয়ে গেছে, সোয়া চাউমিন। তোরটা দেখা না একটু, না তুই খেতে আরম্ভ করে দিয়েছিস।
কত খাচ্ছে দেখ।
আরে খিদে পেলে খাবো, এতে কত খার কি আছে। আরে দেখো আমার তুতুন এখানে ঘুমোচ্ছে, তাই আমরা কিন্তু একটু আস্তে আস্তে কথা বলছি। মা খাবে নি?
হ্যাঁ ও বেশি,
আমি বানিয়েছি কিন্তু। হ্যাঁ, এগুলো ভালো হয়েছে তো?
ওই জন্যই বেকার হয়েছে।
এ বাবা, তুই ভিডিও ছাড়ে এরকম বললি।
রাতে ভাতের চাল আমি কম।
বন্ধুরা, আমরা এখন সবাই মিলে তত্ত্ব সাজাতে বসছি। হাফ সাজানো হয়ে গেছে, তখন আমি তুতুনকে খাওয়াচ্ছিলাম বলে এই এসে বসেছি। এ দেখো তত্ত্ব সাজানো হচ্ছে। এইগুলো রেডি হয়ে গেছে? এখন তো নাম টামও লেখা হয়নি,
অনেক বাকি এখন,
অনেক বাকি। সব জামা আর ওই পাশে এখনও আছে। সব যখন রেডি হয়ে যাবে তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমার টুটুনও সাজাতে বসেছে।
গন্ডগোল করতে বসেছে।
না না, ও তুতুন দুষ্টুমি করে না। দেখো বিয়ের কাজ চলছে আমাদের এখনো, বিয়ের সব রকম। এবার চালিয়ে দে দাদা। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। তার সাথে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ এই বিয়েবাড়ির অনেক ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমাদের আশা করি ভিডিওটা দেখতে ভালো লাগবে, ভিডিওগুলো। আমিও তোমাদের পাশে থাকবো। Tata, bye bye.